উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন সকালে নতুন ভিডিও নিয়ে আমি পপি তোমাদের সামনে আবারও চলে এলাম। তো আজ হচ্ছে এগারোই মার্চ আর সোমবার। আজ হচ্ছে মাম্মামের এক্সামের লাস্ট দিন। আজকে মাম্মামের এক্সাম শেষ হয়ে যাবে, সেই জন্য মাম্মামও সকাল সকাল উঠে পড়েছে। উঠে দেখো আজকে নিজে নিজে ড্রেস পোশাক পরে নিয়েছে। আমি শুধু মাম্মামের চুল বেঁধে দিচ্ছিলাম, কারণ চুলটা তো মাম্মাম বাঁধতে পারে না, ওটা আমাকেই করে দিতে হয়। তো আমি মাম্মামের চুল বেঁধে দিচ্ছি। তো ভাবলাম চলো এখান থেকেই আজকের দিনটা শুরু করি তোমাদের সাথে নিয়ে। সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কিছুক্ষণ আমার সাথে থেকো, আমার ভিডিওটা একটু দেখো, আর ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর যারা নতুন দেখছো, আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও অল করে দিও, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো মামামের দুই দিকে দুটো চুল বেঁধে দিয়ে দিলাম, এবার মুখে একটু ক্রিম মেখে দিচ্ছি। তো স্কুলে না দেখবে দুই দিকে চুল বেঁধে দিলে না বেশ ভালোই লাগে দেখতে, না একটু কিউট কিউট লাগে দেখতে, খুব ভালো লাগে। তো দেখো মাম্মামকে একদম আমার রেডি করা হয়ে গেছে। মাম্মামকে রেডি করিয়ে তারপরে আমি নিজেও রেডি হয়ে যাব। আর কয়দিন আগে না মাম্মামের চোখ উঠেছিল, হ্যাঁ, সেই জন্য চোখটা এখন একটু প্রবলেম হয়, তো ওইটাই চোখটাই ঠিক করে দিচ্ছিলাম, যে ডবটা না আর দেওয়া হয়নি, সেটাই বললাম আর দুই একবার দিলেই বুঝি কমতো। তো চলো মাম্মামকে রেডি করিয়ে আমিও রেডি হয়ে নিই। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আমিও অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ হচ্ছে সোমবার আর এগারোই মার্চ। আজ মাম্মামের এক্সাম শেষ। দেখলে তো মাম্মামকে স্কুলের জন্য রেডি করিয়ে স্কুলে দিয়ে আসলাম। তো মাম্মামকে দিয়ে এসেছি। এখন কটা বাজে দেখো, ঘড়ির কটা বোঝাই যাচ্ছে না লাইটের আলোতে, দেখছো?
সাড়ে নটা বাজে, বোঝা যাচ্ছে না। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা। সকালে আমার আজকে বিছানাপত্র সব উঠানো হয়ে গেছে, ঘর দুয়ার সব একদম ক্লিন করেই আজকে ঝাড়ু মেরেছি, এক বালতি কাপড়ও ভিজিয়েছি। আর বেসিংয়ে শুধু কয়েকটা বাসন আছে, ওটা মাজবো, আর জল ভরতে যাবো, আর ঘর মুছবো, মুছে স্নানে চলে যাবো। তো চলো তাড়াতাড়ি কাজগুলো করে নেই। আর মাম্মামকে আবার বারোটার সময় আনতে যেতে হবে, যেহেতু আজকে মাম্মামের লাস্ট এক্সাম, সেই জন্য মাম্মামও অনেকটা খুশি যে মা আজকে আমার কালকে থেকে আর স্কুলে যেতে হবে না, কয়েকদিন একটু রেস্ট। তো অনেক দিন হলো পড়ি এক্সামটা শুরু হয়েছে, শেষই হচ্ছিল না, তো আজকে সেই জন্য খুব খুশি। বলছে তুমি কিন্তু আমাকে আনতে যাবা, তুমি কিন্তু আমাকে আনতে যাবা। তো বললাম ঠিক আছে আমি আনতে যাব। তো বারোটার সময় ছুটি হয়ে যাবে, এখন সাড়ে নয়টা অলরেডি বেজে গেছে, সাড়ে নটাও পার হয়ে গেছে, নটা চল্লিশ বেজে গেছে। মামামকে স্কুলে দিয়ে দোকানে একটু মাল দিয়ে তারপর ওই বাড়িতে ঢুকলাম, ছাদে জলটা একটু দিয়ে আসলাম, দিয়ে চলে আসলাম বাড়িতে। তো এখন চলো, গলাটা না শুধু শুকিয়ে যাচ্ছে, আজকে না এত রোদ্র উঠেছে, মানে রোদ্রুতে শুধু গলাটা শুকিয়ে যাচ্ছে। দেখো চলো দেখাই, সকাল সকাল সেই রোদ্র উঠেছে। কাপড় কেচেছি আজকে, ছেলের ঘরের বিছানার চাদর টাদরগুলো সব কেচেছি। এই দেখো কি সুন্দর রোদ্র উঠেছে, দেখতে পাচ্ছ? একদম রোদ্র উঠে গেছে। আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, আম গাছটাতে এত মুকুল এসেছে, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায় জানি না, আম গাছটাতে এত মুকুল এসেছে। আর জানো যখন সন্ধ্যা হয় তখন এত স্মেল বের হয়, কি ভালো লাগে স্মেলটা, খুব সুন্দর একটা স্মেল বের হয় সন্ধ্যাবেলায়। তো চলো এখন ড্রেস ট্রেস ছেড়ে ফটাফট ছটাফট কাজে লেগে পড়ি। তো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো টাটা এখনকার মতো।
তো বন্ধুরা এবার চলে এসেছি আমাদের বাড়িতে। তো এসে এখানে দেখছি আজ হচ্ছে বড় জায়ের ভিত পূজা হচ্ছে। তো এখানে পুজোতে কিন্তু বসেও পড়েছে পুরোহিত মশাই, চলেও এসেছে। আর ওইদিকে ভাস্তা বউ, আর ওইদিকে নিচে কিন্তু ভাস্তা নেমে নামবে এখন, তোমার নিচে পুজোটা করবে, মানে পিলারের নিচেই পুজোটা করবে। অ্যাকচুয়ালি তো এটাই নিয়ম। তো আমি তো সেটা টাইম করে উঠতে পারিনি, সেই জন্য তো আমি উপরেই করেছিলাম। তোমরা তো দেখেইছো বন্ধুরা ভিডিওটা। তো চলো দেখো পুজোতে বসে পড়েছে, আর এখন আস্তে আস্তে বাড়ির কাজ শুরু হয়েও যাবে, দেখতে দেখতে কমপ্লিটও হয়ে যাবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো বড় যা যাচ্ছে এখানে আরতি নিয়ে, আর এই যে এখানে দেখো পুরোহিত তোমার দেখিয়ে দেখিয়ে দিচ্ছে কীরকম করে পুজো করতে হয়, সেটাই এখন পুজোটা করছে। এই যে, আর এই যে ভাস্তা বউ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। তো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করলাম, আর বেশ ভালোই লাগলো। আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর যতটা পূজা হয়েছে মানে আধা হয়ে গিয়েছিল, তারপরে আমি গিয়েছিলাম। তো এখানে দেখো নিচে পিলারের নিচে নেমে নেমে তারপরে পুজোটা করছে।
দেখতে পাচ্ছ এই যে এখন মশলাগুলো দিবে, তারপরেই তো ঢালাইয়ের কাজ শুরু করে দিবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আজকে একদম ছোট্ট পুচকু একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর এই যে দেখো, এবার দেখো বড় যাও ওখানে তোমার দিচ্ছে, যেহেতু বাড়ির কাজে সবাইকেই দিতে হয় সেই জন্য সবাই একটু একটু করে দিচ্ছে। তো চলো আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই বন্ধুরা।